আমি Sekh Hakim, আমার ছেলে শেখ তহিদুল। আমার ছেলে মুন্সিরহাট চিন্তামণি ইনস্টিটিউটে পড়াশোনা করতো। সেইখানে বাড়ির কাছে স্কুল, কাজে সে ঠিকমতো স্কুলে যেত না, অবসেন্ট থাকতো, বন্ধুবান্ধবের সঙ্গে এখানে সেখানে বেড়াতে চলে যেত। দ্বিতীয়ত অনেক সমস্যা দেখা দিত বাড়ি থেকে, পারিবারিক অশান্তি বাচ্চার জন্য, যে স্কুল যায়নি, স্যারেরা ফোন করতেন বা আমাকে জানাতেন যে আপনার ছেলে স্কুলে আসেনি, এখানে সেখানে বেড়াতে চলে যাচ্ছে। হ্যাঁ, তো অনেক অভিযোগ আসতো। তা আমরা অনেক চেষ্টা করলাম, চেষ্টা করার পরে তাকে ঠিকভাবে গাইড করতে পারছিলাম না, কারণ কাছে স্কুল, বাড়ি, বন্ধুবান্ধব আছে, বাড়িতে বলে যাচ্ছি স্কুলে, আমি কর্মক্ষেত্রে বাইরে চলে যাই, বড়গাছি আমার দোকান আছে, আমি আমার দোকানে গিয়ে সারাদিন রাত পরিশ্রম করি। যখন সন্ধ্যাবেলা আসি প্রতিদিন একটা করে কমপ্লেন পাই বাচ্চার, যার কারণে আমি চিন্তা করলাম ওকে কোথাও একটা ভালো এমন স্কুলে দেবো যেখানে বোর্ডিং সিস্টেম আছে। আমার এক পরিচিত আত্মীয় জামাইবাবু হন, তিনি বললেন হামদান মিশন বলে একটা জায়গা আছে উলুবেড়িয়া বাগানডা মনসাতলা। তা আমি সেইখানে ইমিডিয়েটলি যেদিনকে বলেছেন তার পরের দিনকে এসেছি, এসে এনাদের সঙ্গে যোগাযোগ করেছি, কথাবার্তা বলেছি। এনাদের স্কুলে যে সমস্ত স্যারগুলো আছেন ওনারা আমাকে অনেক হেল্প করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কারণ সির্ফ দুদিন বাকি ছিল আমি যেদিনকে এসেছিলাম, তার পরের দিনকে ইন্টারভিউ নিয়ে বাচ্চাকে পরীক্ষা নিয়ে বসিয়েছে, এখানে পরীক্ষায় পাশ করেছে, করতে ওনারা ওনাকে ভর্তি করে নিয়েছে। নেয়ার পরে আজ প্রায় বিগত 4-4.5 মাস হতে চললো আছে বাচ্চাটা এখানে। পড়াশোনা খুব ভালোই করছে, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা চাই আগামী দিনে এই মিশন যাতে আরও উন্নতি করুক বা আরও স্টুডেন্ট এনাদের বাড়ুক, আরও ভালোভাবে যাতে ছাত্ররা ফল করতে পারে। আমি নিজেই আমার ছেলেকে দেখছি আগের থেকে অনেক পরিবর্তন, ভাষা জ্ঞানে চেঞ্জিং এসেছে, পড়াশোনার প্রতি তার আগ্রহ বেড়েছে। বা আমি খুব সন্তুষ্ট যে একটা এমন জায়গায় আমার ছেলে পড়ছে যেখানে প্রত্যেকটা স্যার যারা আছেন তারা অতি ভদ্র এবং অভিভাবকের সাথে খুব সুন্দর আচার আচরণ করেন। আর আমি প্রায় প্রতি সপ্তাহে ম্যাক্সিমাম আসি, ছেলেকে দেখে যাই, এনাদের সঙ্গে আলাপ আলোচনা করে যাই। তা আমি খুব সন্তুষ্ট এবং আশাবাদী যে আগামী দিন এই মিশন আরও অনেক বড় হোক।